নমস্কার বন্ধুরা, Sonali Bangla 4 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। পরন্ত বিকেলে আজ আমি এই মুহূর্তে আছি জলঙ্গী নদীর পাড়ে। অনেক দিন পরে তোমাদের সাথে আজকে একটু লাইভে একটু গল্প, একটু কথা বলতে চলে এসেছি। তো যে যেখান থেকে লাইভ দেখছো বা দেখবে, তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই মুহূর্তে আমি আছি জলঙ্গী নদীর পাড়ে। তো প্রতিদিন আমার আসা হয়ে ওঠে না, আজকে একটু সময় পেয়েছি, তাই জলঙ্গী নদীর পাড়ে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প, একটু আড্ডা দিতে। দেখো, আমার বাড়ির কাছাকাছি যে জলঙ্গী নদী, সেই জলঙ্গী নদীটা অলরেডি শুকিয়ে যেতে বসেছে। কচুরি পানায় ভরেছে নদী। এটা নদী মানে একটা সময় এই নদীর খুব কদর ছিল। হ্যাঁ বলো ভাই, কেমন আছো? তো সেই নদী আজকে এই অবস্থায় আছে, তোমরা দেখছো সেই নদীটাকে। আমার বাড়ির খুব কাছাকাছি, আমার বাড়ির পাশেই জলঙ্গী নদী, সেই নদীটা। তো আজকে বিকেলে একটু সময় পেয়েছিলাম, তাই এই বিকেলে তোমাদের সঙ্গে একটু গল্প, একটু আড্ডা দিতে দিতেই চলে এসেছি। যে যেখান থেকে তোমরা আমার লাইভ দেখছো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। কারণ আমার প্রকৃতিকে ভীষণ ভালো লাগে, তাই পরন্ত বিকেলে সন্ধে হয়ে এসেছে, তো সেই সময় আসলাম একটু নদীর কাছাকাছি, নদীটাকে দেখতে, নিজেও দেখতে এসেছি, তোমাদেরও দেখাতে এসেছি যে তোমরাও দেখো। আমার বাড়ির কাছে জলঙ্গী নদীতে জল নেই, জল শুকিয়ে গেছে, কচুরি পানায় ভরেছে। তো মাঝে রেমাল ঝড়ের কারণে সেই সময় একটু হালকা বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টির কারণে জলটা কিছুটা হয়েছিল, তার আগে কিন্তু জলই ছিল না, আরও শুকিয়ে গেছিল। তো সেই শুকিয়ে যাওয়া কিছুটা জল বেড়েছে আর কি, হালকা পাতলা একটু বৃষ্টি হওয়ার কারণে। তো পূজা, তুমি কোথায় থাকো? আমার বাড়ির পাশে বাড়ি পূজা। পূজা, তুমি কোথায় থাকো? আমার বাড়ির পাশে, বুঝতে পারলাম না তুমি কোথায় থাকো। তো যে যেখান থেকে তোমরা লাইভ দেখছো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা।
দেখো নদী, এই নদীটায় একটা সময় প্রচুর জল থাকতো এই সময়, আর এখন দেখো, দেখে মনে হচ্ছে যে এটা নদী। ও পূজা, তুমি নদীর ওই পারে কোন জায়গায় বাড়ি তোমার বলো? নদীর ওই পারে খাসপুরের কোথায় বাড়ি তোমার? আমার ভিডিও দেখছে, আমি নদীর এই পারে আছি আর খাসপুর থেকে লাইভ দেখছে পূজা। তো পূজা, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। যাক, ভীষণ ভালো লাগলো যে পূজা, আমি চকভেরির দিকে আছি, মানে আমার গ্রামের বাড়ি চকভেরি। আমি এখন ঝিনুকঘাটাতে অবস্থান। Thank you বোন পূজা, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো কুলগাছি, পূজার বাড়ি কুলগাছি, ও হ্যাঁ, কুলগাছি তোমার ভীষণ ভালো একটা জায়গা। আমি তোমাদের গ্রামে লাস্ট বাসন্তী পুজোর, মানে যেদিন গান হচ্ছিল বাউল গান লোকগীতি, সেদিন পূজাদের গ্রামে গেছিলাম ওই গান শুনতে। তো আজকে হঠাৎ নদীর, এই যে নদীটা দেখছো এই পারে যেমন দেখছো, ঠিক পূজাদের গ্রাম যেখানে কুলগাছি, সেই গ্রামের পাশ দিয়ে এই নদীটাই আবার উল্টো দিক দিয়ে চলে গেছে ঘুরতে ঘুরতে। তো ভীষণ, তবে একটা নদীটার জল নেই ঠিকই, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। অবশ্যই অবশ্যই বোন পূজা, অবশ্যই যাব, কিন্তু তোমাদের বাড়িটা কোথায় করে সেটা তো আমি জানি না, যে কি করে যাব বলো। তো যে যেখান থেকে আমার মানে লাইভটা দেখছো, তো পূজা কন্টিনিউ দেখে যাচ্ছে। পূজা, তোমাকে আমি বলি, তো আমি তুমি কুলগাছে কোথায় থাকো আমি জানি না, তো অবশ্যই অবশ্যই কোথায় থাকো বলবে, আমি যদি ওই দিকে কখনো যাই অবশ্যই তোমার সাথে তোমাদের গ্রামে দেখা হবে। কারণ অনেক সময় আমি কুলগাছিতে হয়ে চাঁদের ঘাটে যাই খবরের জন্য। তো সেই তুমি বলো কবে আমার ফোন, যদি বলো আমার ফোন নাম্বারটা রাখো, যদি মনে হয় তাহলে আমি ওই দিক দিয়ে কখনো গেলে অবশ্যই তোমাকে বলে দেব, হ্যাঁ, যে আমি ওই দিক দিয়ে যাচ্ছি। অবশ্যই অবশ্যই হবে।
তুমি আমাকে SMS করতে, মানে কল SMS করতে পারো 6297651823। নাম্বারটা একটু লিখে নাও, যদি তোমার এলাকায় কোনো খবর থাকে, কোনো ভালো পুজো হয়, আমাকে ফোন করবে, আমি ভিডিও করতে অবশ্যই যাব পূজা। 6297651823। ঠিক আছে বোন পূজা, নাম্বারটা রেখে দাও। তোমার গ্রামে যদি কখনো কোনো ভালো অনুষ্ঠান হয়, পুজো হয়, কোনো খবর থাকে, অবশ্যই অবশ্যই জানাবে। আমি নিশ্চিত তোমাদের ওই দিকে যাব অবশ্যই খবর করার জন্য। আর আমি মাঝে মধ্যেই চাঁদের ঘাটে খবর করতে যাই, এই দিক দিয়ে তোমাদের গ্রামের ওপর দিয়েই যাই। যাই হোক, আমার নাম্বারটা আমি বললাম 6297651823। নাম্বারটা যাদের কাছে নেই তারাও লিখে নিও। এলাকার কোনো খবর থাকলে অবশ্যই অবশ্যই জানিও। যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের সাধের জলঙ্গী নদী, সেখানে এই মুহূর্তে আছি। তবে জলঙ্গী নদীতে যদি জল থাকতো আরও বেশি ভীষণ ভালো লাগতো। আমার ফোন নাম্বারটা অবশ্যই অবশ্যই যারা যারা যাদের কাছে নেই রেখে দিও, 6297651823, 6297651823। আমার নাম্বারটা রেখে দিও, যখন কোনো সময় কখনো দরকার হলে অবশ্যই অবশ্যই ফোন করো। এবং হোয়াটসঅ্যাপ আছে এটাতে, অবশ্যই SMS করো, 6297651823। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমার গ্রাম, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি জলঙ্গী নদীর পাড়ে, ভীষণ একটা সুন্দর জায়গা। তো আরও বেশি ভালো লাগতো যদি নদীতে জল থাকতো। তো দূর থেকে যেভাবে দেখো নিশ্চিত ভালো লাগবে, এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য। আর যদি ভালো বৃষ্টি হতো গাছপালা আরও সবুজ হয়ে উঠতো, আরও ভীষণ ভালো লাগতো। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে দেখছো আর কি, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এভাবেই আমার পাশে থাকো। তো আমি এখন লাইভটা শেষ করব, কারণ আমি এখন প্রায় 2 কিলোমিটার হাঁটবো। তো যাই হোক, তার আগে একটু লাইভটা করলাম। তো অনেকদিন মানে কয়েকদিন ধরে হাঁটা হচ্ছে না। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে এইভাবে এই কোনো এক এমনই একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই। শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। তোমরা অনেক অনেক ভালো থেকো। আবার কোনো নতুন একটা এপিসোড বা ভিডিও, কোনো একটা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে তোমাদের মাঝে আমি সুবীর অবশ্যই হাজির হব। তোমরা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এভাবেই তোমরা আমার পাশে থেকো।
সেই ভালোবাসা নিয়ে আমি যেভাবে এগিয়ে চলেছি, এভাবেই আমি এগিয়ে যেতে চাই। আবার দেখা হবে, আবার কথা হবে। সামনে অনেক প্রোগ্রাম রয়েছে, সেই সব নতুন নতুন প্রোগ্রামের ভিডিওগুলো আমি নিশ্চিত তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। তোমাদের শুভকামনা নিয়ে আজকের মতো লাইভটাকে শেষ করব। এই লাইভে যারা যারা এতক্ষণ ধরে দেখলে, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই। এভাবেই তোমরা আমার সাপোর্ট করবে ভালোবাসা নিয়ে, এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye. আবার কোন একটা দিন এভাবেই কোন একটা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে তোমাদের সাথে দেখা হবে। রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.